আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আপনারা আমাকে এত ভালোবাসেন, এর জন্য আজ আমার 1270 সদস্য নিয়ে আমার পরিবার গঠিত হয়েছে, শুধু আপনাদের ভালোবাসার কারণে। আমি নতুন একজন ইউজার আপনাদের মতো। আমি নতুন ইউজারদের উদ্দেশ্যে কিছু বলতে চাচ্ছি। আশা করি ভিডিওটা না টেনে সবাই পুরো ভিডিওটা দেখবেন। আমি প্রথমে আগে বুঝতাম না, এখন যেটুকু বুঝেছি সবার ভিডিও দেখে সেটুকু করার চেষ্টা করি। আমাদেরকে সবসময় অন্যের ভিডিও বেশি বেশি দেখতে হবে, এতেই আমাদের রিলস এঙ্গেজমেন্ট বেড়ে যাবে। আপনি অন্যের ভিডিও দেখবেন, অটোমেটিক আপনার রিলস এঙ্গেজমেন্ট বেড়ে যাবে এবং আপনি টাইম মতো রিলস ছাড়তে হবে, 3 মিনিটের ভিডিও ছাড়তে হবে, তাহলে দেখবেন আপনার পেজটা সবসময় গ্রো করতে থাকবে। আর ফেসবুক প্ল্যাটফর্মটা এমন একটা জায়গা, এখানে যত আপনি অন্যকে ভালোবাসা দিবেন তার থেকে বেশি ভালোবাসা আপনি পাবেন এখানে। আর ভিডিওতে কখনো মিউজিক অ্যাড করা যাবে না, নিজের ভয়েস দিয়ে ভিডিও ছাড়তে হবে। আর যদি নিজের ভয়েস না দেন তাহলে আপনি যে ভিডিওটা করছেন তার রিয়েল ভয়েসটা দিয়েও ছেড়ে দেবেন, ইনশাল্লাহ আপনার পেজে কোনো সমস্যা হবে না। আমি আগে জানতাম না, তাই আমি আগে ভিডিওতে মিউজিক অ্যাড করতাম। এর কারণে আমার ফেসবুক থেকে আমাকে অনেকগুলো ভিডিও ডিলিট করা আছে, নোটিফিকেশন দিয়েছিল, সেটা আমি করেছি। এতে আমার কোনো বিন্দুমাত্র কষ্ট নেই, কারণ আমার পেজটা আবার যেভাবে ভালো থাকবে সেটা আমার করতে হবে। আপনাদের ভালোবাসায় আজ আমার 1270 ফলোয়ার হয়েছে। আপনারা এভাবে আমাকে ভালোবাসা দিয়ে যাবেন, ইনশাল্লাহ আমিও আপনাদেরকে ভালোবাসা দিয়ে আসব। আমি আগে বুঝতাম না, আগে আমি ভিডিও ছেড়ে আমি দেখতাম আমাকে কে লাইক দিয়েছে, কে কয়টা কমেন্ট হয়েছে, এটাই দেখতাম। এটা কখনো করা যাবে না। আপনি আগে ভিডিও ছাড়বেন, দিয়ে সেই সময়ে আপনি অন্যর ভিডিও বেশি বেশি করে দেখবেন এবং সেখানে গঠনমূলক একটা কমেন্ট করবেন, দেখবেন ওই কমেন্টের কারণে আপনার অনেক ফলোয়ার বেড়ে গেছে ইনশাল্লাহ। আমি নিজে থেকে অভিজ্ঞতা, আমি সেভাবে বলছি যে আপনি অন্যের ভিডিও দেখবেন, ইনশাল্লাহ আপনার অটোমেটিক আপনার রিলস এঙ্গেজমেন্ট এবং ফলোয়ার বেড়ে যাবে। আমরা এখানে সবাই মিলে কাজ করতে এসেছি, এখানে কোনো হিংসা করার জায়গা না। আপনি অন্যের ভিডিও দেখবেন, আমি আপনার অন্য মানুষ আপনার ভিডিও দেখবে, এটাই তো আমাদের কাজ। আমরা এভাবে একে অপরকে সাহায্য করব এবং একে অপরকে সাথে করে নিয়ে আমরা সামনের দিকে এগিয়ে যাব ইনশাল্লাহ। আমরা অনেকে করি যে ফলো নেওয়ার জন্য অন্য কমেন্টে যে অনেকের ভিডিওয়ে যে কমেন্ট করি, লাইক করি এবং সে যদি আবার ফলো দিয়ে দেয়, পরে আমরা তাকে ব্লক মেরে দিই। এটা কখনো করা যাবে না।
আমি দেখছি না, কিন্তু ফেসবুক কিন্তু সব কিছু দেখছে। এতে আপনার পেজ কখনো গ্রো হবে না। এজন্য আপনি ভেবে চিন্তে ফলো দেন, তাও ভালো, কিন্তু এভাবে ফলো দিয়ে ফলো ব্যাক করে নিয়ে যাবেন, এতে আপনার পেজে অনেক সমস্যা হবে। আমরা কেউ কারোর শত্রু না, আমরা সবাই সবার বন্ধু। আমরা একে অপরের ভালোবাসা দিব, তাহলে আমরা ফলো ব্যাক নিব কেন? এতে আপনার পেজে অনেক সমস্যা হবে। তাহলে আমার পেজে সমস্যা হবে, সেটা আমরা করব কেন? কখনোই করব না। আমরা একে অপরকে সাথে নিয়ে, সঙ্গে নিয়ে আমরা সামনের দিকে এগিয়ে যাব। আর ফেসবুক প্ল্যাটফর্মটা এমন একটা জায়গা, এখানে ভালোবাসার বিনিময় করার জায়গা। এখানে তো আমরা তো বন্ধুত্ব করতে এসেছি, কোনো শত্রুতা করতে আসিনি। তাহলে আমরা ফলো দিয়ে ফলো ব্যাক করবো কেন? আর করে আপনার পেজে আপনি সমস্যা করবেন কেন? এটা করা যাবে না, কখনোই করা যাবে না।